নবীর গায়ে ইহুদি থাপ্পড় মারছে নবীজির গাল মোবারকে। সুবহানাল্লাহ বলুন না। নবীজির গাল মোবারক, যেখানে মশা মাছি কীট পতঙ্গ পর্যন্ত বসা আমার আল্লাহ হারাম করে দিয়েছিল, সেই নুরানি মুবারক চেহারার মধ্যে ইহুদি হাত লাগাই দিল। নাউজুবিল্লাহ বলেন। নবীজি হাতুন জান্নাতের ঘরে একদিন সকালবেলা গেলেন, গিয়ে দেখে হাসান হুসাইন কান্দে, ঘরে খাবার নাই। কি নাই? খাবার নাই। আমার নবীজি হাসান আর হুসাইন কান্দলে রাসূলুল্লাহ সহ্য করতে পারতেন না। নবী আমার ডাক দিলেন, ফাতেমা রে মা, ও মা ফাতেমা, সকালবেলা তোমার ঘরে ঢুকলাম, ঢুকে দেখি তোমার চোখে মুখে পানি। ফাতেমা, ও মা ফাতেমা, তুমি কেন কান্দো? তুমি কানলে তো আমি রসুল সহ্য করতে পারি না। আমার নবী নারীদের মধ্যে পৃথিবীর বুকে সবচাইতে বেশি ভালোবাসতেন হাতুনে জান্নাত ফাতেমাকে। সুবহানাল্লাহ বলুন। ফাতেমাকে রাসূলুল্লাহ সবচাইতে বেশি ভালোবাসতেন। নবীজি বলতেন, আল ফাতেমাতু বেদাতু মিন্নি, ফাতেমা হলো আমার কলিজার টুকরা। সুবহানাল্লাহ বলুন না। নবী আমার ফাতেমার কষ্ট সহ্য করতে পারতেন না। ফাতেমাকে ডাক দিয়ে বললেন, মারে ফাতেমা, ও মা ফাতেমা, তোমার চোখে মুখে পানি, কারণটা কি গো মা? হাতুনে জান্নাত মা ফাতেমা বলতে চায় না, বাবার মনে কষ্ট, বাবা মুখটা ফিরাইয়া চোখে মুখের পানিগুলো মুছে কই, বাবা বাবা গো না, কিছুই আমার হয় নাই, কিছুই হয় নাই। ও মা, একটা আদর্শ শিখে রাখবেন, স্বামীর বাড়িতে কিছু কষ্ট মহিলাদের থাকতেই পারে। স্বামীর বাড়িতে কষ্ট পাইয়া নিজের ভাই বাবাকে উত্তেজিত করবেন না। কই বিয়া দিলা গো, কই আমারে সাইরা দিলা, খাওন দেয় না, ফিন্দন দেয় না, কাপড় দেয় না, ঠিক মতো আমার সাথে ভালো ব্যবহার করে না, বিচার দিয়া মা বাবা ভাই বোনকে অতিষ্ঠ করে রাখে, তখন মা বাবা ওই স্বামীর প্রতি একটা অনীহা প্রকাশ হয়, ঠিক কিনা? ওরে মা, ও মা, একটা কথা মনে রাখবা, যার সঙ্গে তোমার বিয়ে হয়ে যাবে সে তোমার স্বামী, সে তোমার মালিক। যদিও বুঝে না বুঝে তোমার সঙ্গে খারাপ আচরণ করে, স্বামীরে যদি তুমি বড় বানায় রাখতে পারো বাবার বাড়িতে, তোমার মনটা বড় থাকবে, স্বামীর মনটা বড় থাকবে। মা বাবা তোমার কষ্ট কষ্ট মনে করবে না, তারা তখন মনে করবে স্বামীর বাড়িতে তুমি আরামে আছো, শান্তিতে আছো। তারা আল্লাহর কাছে দোয়া করবে, এই দোয়াটাই আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর আমাদের মহিলাদের স্বভাব হলো কিছু হইলে আর না হইলেও যে কিভাবে মা বাবার কাছে বলবে স্বামীর বিরুদ্ধে, মারে স্বামী তোমার এমন এক সম্পদ। রাসূলুল্লাহ বলেন, পৃথিবীতে যদি আমি কাউকে সাজদা করার হুকুম দিতাম, নারীদেরকে হুকুম দিতাম তারা যেন তার স্বামীর পায়ে সাজদা করে। সুবহানাল্লাহ বলুন না। মা, এটা তোমার জন্য বড় সম্পদ। আমার নবী বলেন, অ পৃথিবীর মা, তোমরা জেনে রাখো গো মা, দুনিয়ার কোন মানুষ তোমার পক্ষে কিছু বলুক আর না বলুক, যদি তোমার ঘরের স্বামীটা আল্লাহর কাছে এতটুকুন বলে, আল্লাহ ও আল্লাহ আমার বিবিটা বড় ভালো ছিল, শুধু এতটুকুন যদি বলে, আল্লাহ আমার বিবিটা বড় ভালো ছিল, একটা স্বামী যদি বিবির প্রতি সন্তুষ্ট থাকে, বিবির প্রতি রাজি থাকে, আমার নবী বলেন ওই বিবিটাকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাতে ঢুকাইয়া দিবে। মা, একটা স্বামী তোমার যে কত বড় নিয়ামত, কত বড় সম্পদ, যদি স্বামী এতটুকুন বলে আল্লাহর কাছে, আল্লাহ আমার বিবিটা বড় ভালো মানুষ, আল্লাহ সে বড় ভালো, আমি তার প্রতি রাজি আছি, খুশি আছি, আমার নবী বলেন ওই মহিলাটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা গো, ধৈর্য ধারণ করবে, স্বামীর সাথে রাগ করবে না, স্বামীর সাথে ঝগড়া করবে না। স্বামী রাগ করলেও তুমি ঠান্ডা হয়ে যাও, দুই এক কথা তোমাকে বলার পর অটোমেটিক আবার স্বামীর মন ভালো হয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক।
স্বামীও জ্বলে, তুমিও জ্বলো, জ্বলা জ্বলা যদি একসাথে হয়ে যায় তাহলে তো আগুন বাড়বে না কমবে? বাড়বে। এই আগুন না জানে কুদ্দুর যায় শেষ হয় বলা। এই জন্য কেউ যদি গরম হয়ে যায়, স্বামী গরম হলে বিবি নরম হয়ে যাবে, বিবি যদি গরম হয়ে যায় স্বামী নরম হয়ে যাবে। রাসূল বলেন তোমাদের ঘরে শান্তি বিরাজ করবে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা নবীজির কাছে বলতে চায় না, নবী আমার ডাক দিয়া কয়, মানে ফাতেমা, ঘরে ঢুকে দেখি তোমার চোখে পানি, ফাতেমা তুমি কান্দো। মারে কেন কান্দো? চোখ মুখের পানিগুলো মুছে বলেন, বাবা ও বাবা, কিছুই হয় নাই আমার, কিছুই হয় নাই। নবীজি বললেন, ফাতেমা আমি তো তোমার এমন বাবা, তুমি কিছু বললেও আমি বুঝি, তুমি না বললেও আমি বাবা কিন্তু বুঝি। এরে ফাতেমা, কি হয়েছে বলো? ফাতেমা বলেন, বাবা ও বাবা, আমার হাসান আর হুসাইন রাত্রে বেলাও আমি তাদের মুখে খাবার দিতে পারি নাই। গতকালকে সকালবেলা কিছু খাবার দিয়েছিলাম, দুপুর গেল কোনো খাবার দিতে পারি নাই, রাত্র হলো কোনো খাবার দিতে পারি নাই, এখনো কান্দে, আমি ফাতেমা তাদের মুখে খাবার দিতে পারি নাই। আমি কি দিয়ে তাদেরকে খুশি করব, কি দিয়ে তাদের কান্না বন্ধ করব গো বাবা? আমি এই জন্য কাঁদতেছি, তাদের মুখে কোনো খাবার দিতে পারি নাই। আমার নবী ফাতেমার ঘর থেকে বাইর হয়ে গেলেন। রাসূলুল্লাহ ঘর থেকে বাইর হইয়া চিন্তা করলেন, কোন এক জায়গায় একটু কাজ করব, খোরমা খেজুর পাইলে কাজের বিনিময়ে আমি খোরমা খেজুর নিয়ে আসব, যাতে করে আমার ফাতেমা খাইতে পারে, হাসান হোসেনের মুখে খাবার দিতে পারে। দুজানের বাদশা নবী, রহমতের নবী মাঠে ময়দানে কাজের জন্য নাইমা গেল। সুবহানাল্লাহ বলুন। আমার নবী যারা শ্রমিক, যারা মেহনতি মানুষ, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমার নবী মাঠে নামলেন কাজের জন্য। সুবহানাল্লাহ বলুন। যেন একটা মেহনতি মানুষ, একটা শ্রমিক, একজন লেবার মনে মনে সান্ত্বনা পায়, আমি কাজ করি তাতে কি হয়েছে, রাহমাতুল লিল আলামিন দুজাহানের বাদশা নবীও জমিনে কাজ করেছে। আমার নবীকে কোনো কাজের প্রয়োজন? কোনো কাজের প্রয়োজন নাই। নবী ডাক দিলে আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিবে, ঠিক কিনা? আমার নবী তা করেন নাই। নবী মাঠে ময়দানে নেমে গেল, কাজ করে খাবার দিবে, রিজিকের ব্যবস্থা করবেন। আমার নবী যাইয়া দেখেন একটা ইহুদির বাগানে কূপ থেকে পানি উঠায়। কূপ বুঝেন তো? কুয়া আপনাদের এলাকায় ছিল আগে? কুয়া।
খেজুরের বাগানে রশি দিয়া বালতি টাইনা টাইনা পানি উঠায়, আর কিছু বালতি পানি উঠাইলে লোকটা খেজুর দিয়া দিয়া বিদায় দেয়। আমার নবী বলেন, এটাই তো উপযুক্ত একটা কাজ, কিছু বালতি আমি পানি উঠাইয়া আমি কিছু খেজুর খরমা নিয়ে ফাতেমার ঘরে যাব, ফাতেমা খাবে, হাসান হুসাইনও খাবে। রাহমাতুল্লিল আলামিন, দুজানের বাদশা নবী, নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বালতি দিয়া পানি উঠাবে। যখন রশির মধ্যে ধরছে, বালতিটা যখন কূপের ভিতরে ছাড়ছে, রশি ছিঁড়ে গেল, বালতি নিচে পড়ে গেল। সুবহানাল্লাহ বলুন। আমার নবী আর পানি উঠাইতে পারে নাই। নবীজি বালতি ছাড়ল, রশি ছিঁড়া বালতি নিচে পড়ে গেল, আর পানি উঠাইতে পারে নাই। ইহুদি লোকটা এসে দেখে নবী বসা, পানি নাই। লোকটা আস্তে আস্তে গরম হইতেই লাগলো, হইতেই লাগলো। আমার নবী আস্তে করে বলেন, লোকটা জোরে সোরে কয়, আমার নবী নরম বলে সে গরম হয়ে যায়। এক পর্যায়ে নবীজি কিছুতেই তাকে বুঝাইতে পারলো না। আমার নবীর প্রতি রাগ কয়রা ইহুদির হাতটা আমার নবীর নুরানি গাল মোবারকে লাগাইয়া দিয়েছে। যে চেহারা মোবারক অন্ধকারে আলো জ্বলে, যে চেহারা মোবারক মশা মাছি পর্যন্ত বসা আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। নূরের নবীর নুরানি চেহারার মধ্যে যখন হাত লাগাই দিল, আমার নবীর নূরের চেহারার মধ্যে ইহুদির আঙ্গুলের ঝোঁক উঠে যায়, দাগ পড়ে যায়। আমার নবী ইহুদির হাতের মধ্যে ধইরা কয়, রে ভাই, তুমি যে আমার গালে থাপ্পড় দিয়েছো, না জানে কত কষ্ট তোমার হাতের মধ্যে পেয়েছো, না জানে কত তুমি কষ্ট পেয়েছো, না জেনে তুমি আমার প্রতি কত রাগ করেছো, আমাকে তুমি ক্ষমা করে দিও ভাইরে, তুমি কষ্ট নিও না। আমার নবী পানি আর উঠাইতে পারে নাই, খুরমা খেজুর নিতেও পারে নাই। এই অবস্থায় ফাতেমার ঘরে গেলেন। ফাতেমা নজর করে দেখে আমার নবীর নুরানি চেহারা মুবারকের মধ্যে দাগ পড়ে রয়েছে। ফাতেমা ডাক দিয়ে কই, বাবা, ও বাবা, কে আমার বাবার চেহারার মধ্যে হাত লাগাইলো?
কে গো আমার বাবাকে আঘাত করেছে? কে আমার বাবাকে এরকম ভাবে আঘাত করলো? আমার বাবার নুরানি চেহারার মধ্যে কে হাত লাগায় দিল? নবী কই, মারে ফাতেমা, ও মা ফাতেমা, কিছুই হয় নাই, কিছুই হয় নাই। ফাতেমা কই, না বাবা, আমার বুঝে আসে না, আমার বাবার এই নূরের চেহারার মধ্যে কে হাত লাগায় দিল, আঙ্গুলের দাগ পর্যন্ত পড়ে রয়েছে। বাবা নিশ্চয়ই কিছু হয়েছে। বাবা গো, কোথায় আপনি গিয়েছিলেন, কে আপনাকে আঘাত করেছে? নবী আবার ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, না না, কিছুই হয় নাই, তুমি শান্ত থাকো, কিছুই হয় নাই। ফাতেমা আমার নবীজির গাল মোবারকের মধ্যে পানি দিচ্ছে, আর চোখের পানিগুলো টিপ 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 করে ছাড়ে। আমার নবী বলে না, আমার নবী কিছুই বলে না। কিছুক্ষণ পরে একটা লোক আমার নবীর সন্ধানে মদিনার অলি গলিতে ঘুরে, আর নবী কোথায়, নবী কোথায় খোঁজে। ফাতেমার বাড়িতে পৌঁছে গেল। কেউ বলল নবী ফাতেমার ঘরে আছেন। লোকটা আমার নবীজির সন্ধানে ফাতেমার বাড়িতে চলে গেল। নবী আমার ডাক দেয়া কয়, ফাতেমা দেখো কে। ফাতেমা নজর করে দেখে একটা লোক, নবীজি কোথায়, নবীজি কোথায়, নবীরে খোঁজে, কিন্তু অবস্থা বড় মারাত্মক, অবস্থা বড় ভয়াবহ। লোকটার একটা হাত এইভাবে কবজি পর্যন্ত কর্তিত, লোকটার হাত দিয়ে টকবক টকবক করে রক্ত পড়তেছে। ফাতেমা ডাক দেয়া কয়, বাবা, এমন একটা লোক আমার বাবারে খুঁজতেছে, হাতের মধ্যে একটা তলোয়ার, তলোয়ারের মধ্যে রক্ত লাগানো, একটা হাত কাটতে রাখছে, আরেকটা হাত দিয়া কাটা হাতকে ধরে রাখছে। বাবা গো, রক্ত পড়তেছে, রক্ত পড়তেছে, এই দিক দিয়েও রক্ত পড়ে, তার কাটা হাত দিয়েও রক্ত পড়তেছে। এই লোকটা কেন যেন আমার বাবারে সন্ধান করে, আমার বড় ভয় লাগে, আমার বাবারে খুন করার জন্য আসছে কি না। নবী আমার ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, ফাতেমা গো, যদি লোকটা তোমার বাবার খোঁজে, তোমার বাবার সন্ধানে তোমার ঘরে ঢুকতে চায়, তার জন্য দরজা তুমি খুলে দাও। সুবহানাল্লাহ বলুন। আমার নবী মনের খবর জানে কি জানে না?
ফাতেমা কই, বাবা আমার বড় ভয় লাগে, লোকটার অবস্থা বেশি ভালো না, লোকটার হাল হাকিকত বেশি ভালো না। বাবা গো, লোকটা এমন অবস্থায় তার হাতের মধ্যে তলোয়ার, তলোয়ারের মধ্যে রক্ত আছে, তার হাতটাও কাটা, এই দিক দিয়ে রক্ত পড়ে, সেই দিক দিয়েও রক্ত পড়ে। নবী কয়, ফাতেমা যেই হোক তুমি তার জন্য দরজা খুলে দাও। খাতুনে জান্নাত মা ফাতেমা দরজা খুলে দিল। যেই মাত্র দরজা খুলে দিল, ওই লোকটা আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকায় চোখের পানিগুলো ছাইরা দিয়া আমার নবীকে জড়াইয়া ধরে কয়, নবী গো, ও নবী, আমি তো বেয়াদবি করে ফেলেছি, আমি তো বুঝতে পারি নাই, আমি না বুঝে না চিনে আপনি নবীর সঙ্গে বেয়াদবি করেছি। আপনি নবী যদি আমারে ক্ষমা না করেন, আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না। আমার নবী বললেন, কি হয়েছে? নবীজি দেখে যেই লোকটা কিছুক্ষণ আগে আমার নবীর সঙ্গে খারাপ আচরণ করেছিল, আমার নবীর চেহারা মুবারকের মধ্যে হাত লাগায় দিয়েছিল, এই লোকটাই আবার তার হাতটা কাইটটা নবীর দরবারে হাজির হয়ে গেল। লোকটা ডাক দেয়া কয়, নবী গো, আমি আপনাকে আঘাত করেছিলাম, আমি আপনার গালে থাপ্পড় লাগাইছিলাম নবী গো, এরপরে আপনি আমার হাতের মধ্যে ধরেছেন, আমার হাতে ধরে আমার কাছে আপনি নিজেই ক্ষমা চান, আবার আপনি আমার জন্য বলেন আমি আমার হাতের মধ্যে ব্যথা পেয়েছি কিনা। আমি অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম, আরবের বুকে এরকম কোন মানুষ থাকতে পারে না। একটা গালি দিলে যুগের পর যুগ গালির কারণে তারা ঝগড়া করে, কেউ কাউকে খুন করলে যুগের পর যুগ তারা খুন করার প্রতিশোধ নেওয়ার জন্য ঝগড়া করে। সেই আরবের বুকে এমন মানুষকে আমি বেয়াদবি করলাম, আর আমি তার গালে হাত লাগাইলাম, আর আমাকে দৈরাই আবার ক্ষমা চাই। আমি তখন আপনি আসার পরে মানুষদেরকে জিজ্ঞেস করা শুরু করলাম, কে রে লোকটা এই দিক দিয়ে গেল, এই লোকটাকে আমি আঘাত করেছি, রাগ করে নাই, আমি তারে গালি দিয়েছি, আমাকে প্রতি উত্তর দেয় নাই, আমি আঘাত দেওয়ার পরেও গালি দেওয়ার পরেও আমার হাতের মধ্যে ধরে আমার কাছে ক্ষমা চাই। লোকটাকে আরবের বুকে এমন কোন মানুষের আদর্শ তো আমি পাই নাই। তোমরা কি কেউ তারে চিনো? কেউ বলে চিনি, কেউ বলে চিনি না। একটা লোক ডাক দেয়া কয়, শোনো, তুমি ওই ইহুদি, আমি ওই ইহুদি, তুমি তারে চিনো না, আমি তারে চিনি। তার বাড়ি মক্কা নগরীতে, মদিনায় এখন অবস্থান করে। মক্কা নগরীতে তিনি মদিনায় আসছেন। মদিনায় আইসা তিনি একটা নতুন ধর্ম প্রচার করে, যেই ধর্মের নাম হলো ইসলাম।
তিনি একটা নতুন ধর্ম প্রচার করে, ওই ধর্মের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন একটা ধর্ম প্রচার করে, নতুন একটা কলেমা প্রচার করে। আমি শুনছি লোকটা নাকি নিজের নিজে নবী দাবি করে। যেই মাত্র এই ইহুদি লোকটা আমার নবীর পরিচয় এইভাবে তুলে ধরলো, ওই লোকটা শুই না কই সর্বনাশ সর্বনাশ, আমি কার সঙ্গে বেয়াদবি করে ফেললাম। যদি তিনি নবী দাবি করে, আমার মন সাক্ষী দেই নবীগণ ছাড়া এই ধরনের আদর্শ আর কারো থাকতে পারে না। নিশ্চয় তিনি আল্লাহর পয়গাম্বর, এতে কোনো সন্দেহ নাই। আমি তো একজন নবীর সঙ্গে বেয়াদবি করে ফেলেছি। এই লোকটার বিশ্বাস আল্লাহর সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ ক্ষমা করে দিবে, কিন্তু নবীর সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ বরদাস্ত করতে পারে না, আল্লাহ সহ্য করতে পারে না। যদি তিনি নিশ্চয়ই নবী হয়ে থাকে, আমি কেমনে নবীর সামনে দাঁড়াবো, আমি কেমনে আমি হাজির হয়ে গেলাম, আপনি নবী আমারে ক্ষমা করে দিন। নবী গো, যে হাতটা আপনার সঙ্গে বেয়াদবি করেছে ওই হাতটা কর্তন করে আপনার সামনে হাজির হয়ে গেলাম। নবী, আমার যে হাতটা ভালো আছে এই হাতটা আপনি কর্তন করে আমার বিচার করে দেন। সুবহানাল্লাহ বলুন। যে হাত নবীর সঙ্গে বেয়াদবি করে ওই হাত নিয়ে আমি দুনিয়াতে চলতে চাই না। আমার নবী কই, তুমি, আমি যে একজন নবী, আমি যে একজন রসুল, তুমি কি বুঝতে পেরেছো? লোকটা কই, ইয়া রাসূলুল্লাহ, আমার আর বোঝার বাকি, আমি কার সঙ্গে বেয়াদবি করলাম, আমি কার সঙ্গে অন্যায় করলাম, আমার আর বোঝার বাকি নাই। এই জন্য আমার বিচার আমি করেছি। নবী গো, আমার এই হাতটা ভালো যেটা রয়েছে ওইটা কর্তন করে আপনি বিচার করলে আমার দিলটা শান্তি পাবো, আল্লাহ ও রসুল যেন আমারে ক্ষমা করে দে। নবী আমার ডাক দিয়া কয়, না না, যদি তুমি বুঝতে পারো আমি একজন নবী, আমি একজন রসুল, তাইলে তুমি স্বীকৃতি দাও, পরে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর কাছে যখন ওই লোকটা এইভাবে বর্ণনাগুলো দিল, সাথে সাথে এই লোকটা আমার নবীর কথা শুনে কলেমা পড়লো। সুবহানাল্লাহ বলুন। লোকটা যখন কলেমা পড়লো, এখন আরো পাগল হয়ে গেছে, নবী গো আমার হাতটা কেটে আপনি আমার বিচার করে দেন। আমার নবী বলেন, প্রতিশোধ নেওয়ার জন্য আমার আল্লাহ দুনিয়াতে আমারে পাঠায় না, আমি নবী প্রতিশোধ নেই না, আমি হইলাম রাহমাতুল লিল আলামিন। তুমি যদি বুঝতে পারো আমি নবী, আমি রাসূল, আমার আল্লাহ আমাকে পাঠাইলো রাহমাতুল লিল আলামিন করে, সুতরাং তুমি হাত কর্তন করেছো, তোমার বিচার তুমি করেছো, এখন আমার বিচার আমি করব। সুবহানাল্লাহ বলুন। দাও তোমার কাটা হাত আমার কাছে। আমার নবী তার কাটা হাতটা আমার নবীর হাত মুবারকের মধ্যে নিলেন। নবী বললেন, তুমি আমার কাছে আসো। লোকটা কাছে আসলেন, আমার নবী কাটা হাতটা এইভাবে দুইটা হাত লাগাইলেন, লাগায় আমার নবী হাত নিয়ে চাপ দিয়ে ধরেছেন। আল্লাহর নবী, দুজানের বাচ্চা নবী, রহমতের নবী, মুখ মোবারক থেকে ঠোঁট মোবারক থেকে এইভাবে থুতু মুবারক লাগাইয়া লাগাইয়া আঙ্গুল দিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া তারা হাতের মধ্যে লাগাই। সুবহানাল্লাহ। কে রোগের মহাপ্রতিষেধক, ঔষধ লাগে না, অ্যান্টিবায়োটিক লাগে না, শিলের কামও লাগে না। আমার নবীর থুতু মুবারক লাগাইলেন। লোকটারে কয়, এবার তুমি একটু নাড়া দিয়া দেখো তোমার হাতটা জায়গা মতো গেছে কিনা। লোকটা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, কি মেডিসিন লাগায় দিলেন, কি ঔষধ লাগায় দিলেন, আমি আমার হাতটা ভালো থাকা অবস্থায় যতটুকুন শক্তি পাইতাম এর চাইতে শত শত গুণ বেশি শক্তি এখন আমার হাতের মধ্যে এসে গিয়েছে। নবী গো, কি মেডিসিন আর কি ঔষধ আপনি দিলেন, যে ঔষধের কারণে আমার এই কাটা হাত আগের চাইতে আরো সত্তর গুণ পাওয়ার বাইরে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির থুতু মোবারকের বরকত, কিসের বরকত? নবীজির থুতু মোবারক রোগের জন্য মহা ঔষধ ছিল। সুবহানাল্লাহ বলুন না। নবীজির থুতু লাগাই দিলে যে কোনো রোগ ভালো হয়ে যেত। আমার নবীর থুতু মোবারকের মুজিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যান্টিবায়োটিক লাগানো লাগে নাই, শিলার কাম লাগে নাই, অপারেশন করতে হয় নাই। রাসূলুল্লাহ হাতটা এভাবে লাগাইয়া থুতু মোবারক লাগাই দিছে, সঙ্গে সঙ্গে।